আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। DS Homeo YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি ডাক্তার এম এম ফেরদৌস প্রতিদিনের মতো আজও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি বিষয় নিয়ে, নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আলোচনা করব অ্যালার্জি সম্পর্কে। তাই এই বিষয়ে যারা জানতে চান তারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, অ্যালার্জি না আছে এমন মানুষ খুব কমই পাবেন। আর এই অ্যালার্জিটা হয় আমাদের এক নম্বরে মাতৃপিতৃ রোগ, দ্বিতীয় নম্বরে খাবারের সমস্যা, তৃতীয় নম্বরে পরিবেশের সমস্যা, চতুর্থ নম্বরে ধুলাবালির সমস্যা। যে কোনো কারণেই অ্যালার্জি হোক না কেন, আজকের যে টিপসটি আপনাদের মাঝে শেয়ার করব, এই টিপসটি যদি আপনারা গ্রহণ করেন তাহলে অবশ্যই আপনারা 100% রেজাল্ট পাবেন। প্রথমত আমি আপনাদের মাঝে ঘরোয়া টিপস সম্পর্কে আলোচনা করব। এই ঘরোয়া টিপসের মধ্যে প্রথম যে জিনিসটি দরকার হবে সেটা হচ্ছে হলুদের গুঁড়া 50 গ্রাম নেবেন, হলুদের গুঁড়া 50 গ্রাম। এরপরে নিম পাতার গুঁড়া নেবেন 50 গ্রাম। এরপরে আমলকির গুঁড়া নেবেন 75 গ্রাম। হলুদের গুঁড়া, নিম পাতার গুঁড়া, আমলকির গুঁড়া একাত্রে মিক্স করার পরে প্রতিদিন সকালবেলা 5 গ্রাম করে খালি পেটে খাবেন। এভাবে যদি আপনারা 1 থেকে 3 মাস ধারাবাহিক খান ঘরোয়া উপায়, তাহলে ইনশাল্লাহ আপনাদের অ্যালার্জি ভালো হয়ে যাবে। দ্বিতীয় নম্বরে আমি আপনাদের মাঝে দুইটি ওষুধের কথা বলবো, হোমিও জার্মানি ওষুধ। এর মধ্যে এক নম্বরে যে ওষুধটি হচ্ছে সেটির নাম হচ্ছে আর্টিকা ইউরেন্স। এক নম্বরে যে ওষুধটির কথা বলবো এটির নাম আর্টিকা ইউরেন্স। এই আর্টিকা ইউরেন্স কিউ 15 ফোঁটা করে তিনবার খাবার আধা ঘন্টা আগে খাবেন, অথবা খাবার আধা ঘন্টা আগে অথবা খাবার আধা ঘন্টা পরে খাবেন। আধা কাপ ফুটানো ঠান্ডা পানির সাথে মিক্স করে খাবেন। দ্বিতীয় নম্বরে যে ওষুধটির কথা বলবো সেটি হচ্ছে নেট্রাম সালফ 6X। এই নেট্রাম সালফ 6X 4টি করে ট্যাবলেট দৈনিক তিনবার খাবার আধা ঘন্টা পরে খাবেন অথবা খাবার আধা ঘন্টা আগে খাবেন। এভাবে যদি আপনারা ওষুধটি নিয়মিত খান তাহলে ইনশাল্লাহ আপনাদের অ্যালার্জি, যে কোনো ধরনের অ্যালার্জি 1 থেকে 3 মাসের মধ্যে একদম চিরবিদায় হবে ইনশাআল্লাহ। একটু ওষুধটি আপনারা ব্যবহার করে দেখেন না, হোমিও ওষুধ পারে না এমন কোনো চিকিৎসা নাই, এমন কোনো রোগ নাই যে হোমিও ওষুধ নিরাময় করতে পারে না। তবে লক্ষণ অনুযায়ী ব্যবহার করলে ইনশাল্লাহ 100% রেজাল্ট পাবেন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি উপকারে আসে তাহলে একটি লাইক দিবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন DS homeo YouTube channel.